বাটন ফোনে কিভাবে আপনারা আপনাদের বিকাশে কত টাকা আছে, বিকাশে ব্যালেন্সটা চেক করবেন বাটন ফোনের মাধ্যমে। তো তার জন্য ফার্স্টে লক খোলা হয়ে গেলে আপনারা লিখবেন যে *247#। এই যে বাটন ফোনে *247# এটা ডায়াল করবেন। এটা ডায়াল করে ডায়াল করে দিবেন। ডায়াল করে দিয়ে যে সিমে আপনার বিকাশটা আছে সেই সিমটা তো সিলেক্ট থাকবে, আপনারা তো বুঝে নেই। তারপর সিমটা সিলেক্ট থাকার পর আপনারা এখান থেকে আবারও ডায়াল করে দেবেন। দেন এখানে আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আপনারা এখান থেকে এই যে নিচের বাটনটা ক্লিক করে এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর একদম 9 নম্বরে দেখতে পারবেন যে মাই বিকাশ লেখা আছে, তো 9। তো আমরা এখানে এই যে রিপ্লাইতে টাচ করব। রিপ্লাইতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে 9 উঠানোর পর আমরা এখানে ওকেতে টাচ করব, মানে 9-এ আমাদের মাই বিকাশ আছে। এরপর সর্বপ্রথম দেখতে পারবেন যে চেক ব্যালেন্স, এই যে 1-এ আছে চেক ব্যালেন্স। তারপর আমরা আবার এখান থেকে রিপ্লাইতে টাচ করব। রিপ্লাইতে ক্লিক করার পর আমরা এখানে 1 ডায়াল করে দিব। 1 ডায়াল করে আমরা আবার ডায়াল করে দেব। তো এরপর দেখতে পারবো যে আমাদের চেক ব্যালেন্স কত আছে। আমাদের এখন পিন নাম্বারটা চাইছে, পিন নাম্বারটা দিতে হবে। তো আমরা আবারও রিপ্লাইতে টাচ করবো। রিপ্লাইতে টাচ করে আমাদের বিকাশের যে পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবো। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে দেখতে পারবেন যে কিছুক্ষণ ওয়েট করতে পারবে। তারপর দেখতে পারবেন যে আপনার বিকাশের ব্যালেন্স, এই যে বাটন ফোনের মাধ্যমে আপনারা বিকাশের ব্যালেন্সটা চেক করে নিতে পারবেন খুব সহজেই। ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। এরকম আরো আরো দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।